সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম ডেলিভারি একটা মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ। এই যে মাছটা এখন ডেলিভারি দিচ্ছি ফরিদপুরে, পনেরো হাজার শিং মাছের পোনা। এই যে মাছগুলো কালকে আমার পুকুর থেকে ধরে এনে যে হাউজে রেখেছি, নার্সিং করছি। এই যে মাছটা এখন পরিপূর্ণ ফিট হয়ে গেছে, এখন ডেলিভারি দিব। দর্শক শ্রোতা, আপনাদেরকে এখানে যে মাছটা দেখাচ্ছি, দেখি কয়টা মাছ দেখাও তো। এই যে মাছগুলো কেজিতে এগারোশো হয়েছে। এই যে মাছের কালার দেখেন এবং প্রত্যেকটা সাইজ দেখেন। আপনারা যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন, ছোট বড় মাছের পোনা ক্রয় করবেন না। আর ভাইরা যেহেতু ইউটিউবের ভিডিও দেখে অর্ডার দিয়ে এই যে নিজেরাই নিতে আসছে, এই যে আমরা সরাসরি ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ঈশান গোপালপুর, ফরিদপুরে।
আপনি কি মাছের পোনার অর্ডার দিয়েছিলেন?
শুনেছি শিং মাছের পোনা আর হলো ভিয়েতনাম কই মাছের পোনা।
হ্যাঁ, পনেরো হাজার শিং মাছের পোনা আর হচ্ছে দশ হাজার অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। যাক, ভিয়েতনামি কই মাছটা কেমন দেখলেন? ভালো,
খুব সুন্দর মাছের পোনা, এক কেজি।
এক সাইজের। যাক, দেখে ভালো লাগলো যে আপনারা ভিডিওতে দেখেন আমরা যা বলি, হ্যাঁ কথা কাজের তো মিল আছে নাকি?
ভিডিও দেখে আসছি, মিল আছে, কোনো ঝামেলা নাই।
আসার সাথে সবকিছু, হ্যাঁ যেটা যেইভাবে কথাবার্তা ছিল সেইভাবেই পেয়েছেন।
কথার সাথে সব কিছু মিল আছে ইনশাল্লাহ।
যাক, আমাদের এটাই ভালো লাগলো যে আপনি আপনি এত দূর থেকে এসে সবকিছু বুঝে পেয়েছেন।
আপনার এটা খুব ভালো লাগছে। হ্যাঁ ভাই,
যাক,
এটি আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করেন আবারও আসবো
আমাদের জন্য আপনার দোয়া করবেন যেন সততা নিয়ে ব্যবসাটা পরিচালনা করতে পারি।
ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো লাগে।
আসসালামু আলাইকুম। এই যে মাছের পোনা দেখছেন কত সুন্দর কালার। এই দেখি আমাদের আর একটু মাছ দেখান। উম অসাধারণ। এই যে মাছের পোনাগুলো অলরেডি মাপা কার্যক্রম চলতেছে।
আমার সব টাকা তো কমতে হবে না।
এই মাছগুলো আমরা এখন এই যে পাশেই বেরেল রাখা আছে, ছোট বেরেল, এই বেরেলে করে দিয়ে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে ভাইরা সাথে করে নিয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বারবার বলে থাকি, আপনারা যেখান থেকেই শিং মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে এবং মাছের কালার এরকম সুন্দর চকলেট কালার দেখে ক্রয় করবেন। অযথা উল্টোপাল্টা মাছ ক্রয় করে ক্ষতিগ্রস্ত হবেন না। এই যে মাছগুলো কত সুন্দর এক সাইজের এবং কালার দেখেন মাছের। আপনারা সবসময় যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এই যে মাছগুলো কত সুন্দর বেরেলে খেলা করতেছে। এই মাছগুলো যাচ্ছে ফরিদপুরে। এই যে মাছের পোনাগুলো অলরেডি লোড হয়ে এই যে এখন চলে যাচ্ছে যাত্রীবাহী পরিবহনে করে। ভাইরা যেহেতু নিজেরাই আসছে নিয়ে চলে যাচ্ছে।